আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ার ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়েও। রাতে কি কি রান্না করব সব কিছু রেডি করে নিয়েছি। এখন 8টা বাজে। আলু কেটে নিচ্ছি ছোট ছোট করে, এই তো। আর এই তো পাবদা মাছ ভেন্ডি ভাজি করব। ভেন্ডির মধ্যে একেবারে পেঁয়াজ কাঁচামরিচ সব দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, ধনে পাতা আছে। আর অলরেডি ভাত বসায় দিছি কড়াইতে, পাতিলে, আর কড়াই দিয়ে দিলাম। এটার মধ্যে এখন পাবদা মাছ বসাবো, তারপরে ভেন্ডি ভাজি করব। থাকো আমার সাথে, কি কি রান্না করি। কড়াইতে তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিব রসুন বাটা, তারপর একটু আদা বাটা। এর ভিতরে ছিটতেছে, লবণটা দিয়ে দিই, তাহলে আর ছিটবে না। আজকে তেলটা আগে দিয়ে দিচ্ছি, যার কারণে ছিটতেছিল। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, কারণ অল্প একটু মাছ তো, অল্প একটু আলু, অল্প একটু দিলাম। আর মরিচটা মোটামুটি ঝাল আছে, এই জন্য আর খুব লাল, অল্প করে দেব। আগের মরিচ ঝাল কম ছিল, এখনকার মরিচের ঝাল অনেক বেশি। দেখো কালারটা কিভাবে হয়েছে। দিয়ে দিব ধনে গুঁড়া, এটা আমি ঘরেই করে নিয়েছি, আস্তা ধনে আইনা মুচা, তারপর চুলায় টাইলা নিচ্ছি, নিয়ে তারপর বানায় নিচ্ছি। এখন মশলাটাকে ভালো করে কষায় নিব। কষায় নিতে একটু পানি দিয়ে দিব সামান্য। মশলাটা কষানো হোক, তারপরে আবার আসছি। মশলা কষানো হয়ে গেছে, দেখো তেলটা উপরে উঠে গেছে। এখন এটার ভিতরে আলুটা দিয়ে দিব। মাছ কষায় রান্না করব তো, আলু মাছ সব একসাথে দিয়ে দিব। আগে আলুটা দেই, একটু নেড়ে চেড়ে তারপর মাছটা দিয়ে দিব। অল্প আলুই দিলাম। এখন মাছটা দিয়ে দিব।
পাবদা মাছ ভাজবো না, এভাবে আজকে আবার কষায় রান্না করব। সবজি দিয়ে খুব কম রান্না করি, বেশিরভাগ ভুনা করি। একটু দিয়ে দিই তরকারি, খালি ভেন্ডি ভাজি, ডাল করি না, তো সাইজ মতো করে রাখি। নাড়াচাড়া বেশি তো করা যাবে না, ভেঙে যাবে, নরম মাছ উঠতেও কষ্ট হয়ে যায়। ভুল হয়ে গেছে, একটা ছড়ানো কড়াইতে নেওয়ার কাজ ছিল। এভাবে থাক, আর জালটা একটু কমায় দেই। তারপর একটা যে ঢাকনা দিয়ে দিলাম। আসছি 5 মিনিট পরে, চলে আসলাম 5 মিনিট পরে। দেখি ঢাকনাটা খুলে, তো গ্যাসের চুলে এগোতে পাতিল যায় এদিক ওদিক। এখন ঝোলটা দিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করবো না, মাছটা ভেঙে যাবে। আর একটু দিয়ে দিই পানি। জালটা এখন স্পিড বাড়াই দিলাম, কারণ এখন এই টাইমে গ্যাসটা খুব বেশি থাকে, এই জন্য আমি রাত্রে রান্না করি, দুপুরে গ্যাস থাকে না। সকালে নাই আমি ঘুম থেকে উঠতে উঠতে অলরেডি 9টা বেজে যায়, 8:30 বেজে যায়। এখন আবার ঢাকনাটা দিয়ে দিই। চলে আসলাম, এর ভিতরে আর আমি নাড়া দিই নাই, এই আসলাম। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, বাটটা হয়ে গেছে, বাটটা ঠিকা দিয়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিব না, এটা পাশে চুলে দিয়ে দিব। দিয়া এইটাই আমি ইয়া বসায় দিই, ভেন্ডি ভাজি। বাহিরে কাজ করে, ধুলা চলে আসছে, টেনে গেছে। তেলটা দিয়ে দিই, কারণ সব একসাথে দিয়ে দিব। তেলটা গরম হোক অপেক্ষা করি। কড়াইয়ের সাইডের দিকে লাগাই দিই।
তেলটা গরম হয়ে গেছে, এখন সব ভেন্ডিগুলো ঢেলে দিব। লবণ দিয়ে দিই। হলুদ মরিচের ডিব্বা একরকম তো, অনেক সময় চিনতে পারা যায় না। কোনটা হলুদ আর কোনটা মরিচ। জালটা কমায় দিই। প্রত্যেকদিন এই রান্না, আমি প্রত্যেকদিন রাত্রে রান্না করার চেষ্টা করি, শুক্রবার দিন শুধু দুপুরে করি, তারপর থেকে আবার রাত্রে, আজকে তো রাত্রে, আবার আগামীকালকে রাত্রে করব। বন্ধ থাকলে তখন আমি রাতে রান্না করি না, দুপুরে করি। এখন একটা ঢাকনা দিয়ে দিই। আসছি, চুলার জালটা মিউট করে দেব। এই তো হয়ে গেছে এটা। এখন ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। একবারে পারফেক্ট হয়ে গেছে। লবণটা চেক করে নিই। লবণ হয়ে গেছে, বেশিও হয়ে গেছে। আমি বেশি হয়ে গেলে লেবু আছে কাটা, একটু দিয়ে দিব। টমেটোটা নামানো হলো না, টমেটো বাটা আছে, পুরো বছরের লেগে রাইখা দিছি বাইটা। এটা হয়ে গেছে, এটা এখন নামাই নিব। এই তো ঢাকনা দিব না এখন, দেখি সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করার দরকার নেই, ওভার কুক কোনো জিনিসে ভালো লাগে না। সবুজ সবুজ থাকবে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, অল্পই আছে। হয়ে গেছে, নামাই নিব। নিয়ে যাই।
হয়ে গেছে শাক, তরকারি, ভেন্ডি ভাজি, তো ভাত কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।